আজকে আপনাদের আমি দেখাতে চলেছি ভারতবর্ষের গ্রাম বাংলা মাতাল সম্প্রদায়,
আহারে, বৈচিত্র্যময় জীবন, চক্ষু আড়ালেই চলে সেই মদের আসর,
নেশা লেগে গেছে দেখুন, চোখ মুখ কিরকম হয়ে গেছে।
তাদেরকে নিয়ে আজকে আমার এই
আর চলে মাতালদের মাতলামো।
মায়ের আশীর্বাদ।
ভিডিও।
এগুলো এখন বর্তমান প্রজন্মের কাছে এক
আশা করি তোমাদের সকলকে ভালো লাগবে আমার এই মাতালদের নিয়ে আমার ছোট্ট একটি ব্লগ।
আধুনিক এক পরিচয় হয়ে উঠেছে। তাদের মাতলামো, মদ পান না করলে তাদের দিন কাটে না।
তো তোমরা আমার সাথে থাকবে
তুমি ফেসে গেলা, তুমি ফেসে গেলা। তুমি
হায় রে জীবন, আশি থেকে বিশ
এবং দেখবে আর মজা নিবে।
তুমি এখানে সবাই কাজ করো নাকি?
সকলে যেন এখন
এখানে এখানে কাজ করো নাকি ভাটাতে?
মদ্যপানে
নমস্কার বন্ধুরা,
হ্যাঁ, তা কি করতে হয়?
ব্যস্ত। ভারতীয় জীবন,
আরেকটি নতুন
ও গাড়ি লোডে, লোডের কাজ,
বেকার মানুষ, নেই
ভিডিওতে তোমাদের
গাড়ি লোড।
কাজকর্ম,
কিসের শুনুন শুনুন শুনুন,
সকলকে জানাই
চলে
কিসের মানে ট্রাক্টর ট্রাক্টর
স্বাগত।
সকাল থেকে রাত অবধি তাদের মদের
হ্যাঁ, এলপি গাড়ি।
আমার
কোথায়
আসর।
ভিডিওর
বাড়ি আপনার?
হায় রে জীবন।
টাইটেল এবং থাম্বনেল দেখে ঠিক বোঝে গেছো যে আমার ভিডিওটি আজকে কি নিয়ে হতে চলেছে।
হ্যাঁ, হবিপুরে। আচ্ছা ঠিক আছে।
তো প্রথমে দেখাই এখানে কিন্তু সেই মদের চাট বা চাখনা, যেটাই বলি না কেন সেই বাঙালি ভাষায় এখানে কিন্তু সেটি তৈরি করা হচ্ছে।
সুরা পান, সুরা পান, বাংলা ভাষায় একে বলা হয় সুরা পান, মানে হচ্ছে বাংলাদেশি মদ
আর এখানেই দেখুন কিছু
এই সকাল সকাল শুরু হয়ে গেছে এখানে
সুরা।
এই যে ছেলেরা,
বাংলা।
এই সুরা কিন্তু এক সময়
তারা কিন্তু হাতে বাংলা মদ নিয়ে তারা কিন্তু একটু আনন্দ উল্লাসের ভিতরেই তারা মদ পান করছেন।
দেবতার ভিতরে পান করা হতো সুরা, এখন কিন্তু দেবতা নয়, এখন কিন্তু ভারতবর্ষের কচি কাচারাও সেই সুরা পান করতে ব্যস্ত।
কিভাবে করছেন সেগুলো কিন্তু আজকে আমি তুলে ধরবো আর দেখাবো যে ভারতবর্ষের গ্রামীণ মাতালদের জীবন,
হায় রে জীবন, সুরা পানে ব্যস্ত জীবন। সংসারের অভাব
বলো দাদা, কি করতে এসছো এখানে সকাল সকাল?
তাদের অভিনব পদ্ধতিতে
নেই তাদের কোনো চিন্তা ভাবনা, তাদের
কি করতে এসেছো?
তারা কিভাবে মদ পান করে।
শুধু চাই সুরা। সকাল হোক বা সন্ধ্যা হোক, তাদের কিন্তু লাগবে এক ঘোট
কি তার বাংলা না ইংরেজি?
চক্ষু আড়ালে চলে সেই মাতালদের
সুরা পান করতেই হবেই তাদের।
টুল্লু নেশা লেগে গেছে দেখুন, চোখ মুখ
মদ
হায় রে
কিরকম হয়ে গেছে।
খাওয়া।
জীবন,
মায়ের আশীর্বাদে,
মায়ের আশীর্বাদ।
মাতালদের জীবন।
মায়ের পুজো,
তো ভিডিওটি
মায়ের
মাতালদের নিয়ে
আশা করি
জয় মা কালী।
ব্লগ বানাতে
কি গোটার জায়গা না কি ব্যাপার?
তোমাদের
আমাকে কিন্তু
হ্যাঁ
দেখতে ভালো লাগছে।
খুব আনন্দ লেগেছে, আর দেখাতেও ভালো লাগছে আমাকে।
তাদের
শান্তি বসে যায় সব থেকে, শান্তি
এই জীবন
অভিনবপূর্ণ
শান্তি নেই।
কি আনন্দ, এক হাতে বিড়ির ধোঁয়া আর এক হাতে মদের বোতল।
এক নতুন কায়দায় এখানে কোনো ভয় ভীত কিছু নেই, তারা নির্ভয়ে মদ খায়।
হায় রে জীবন।
হ্যাঁ, তুমি বলো, ওটা যা বলে বলে।
এখানে
হ্যাঁ, তারপরে পূজা কেমন কাটলো?
কেউ প্রতিবাদ করার
পূজা কেমন হলো?
সুন্দর।
মতো
সুন্দর হলো।
হ্যাঁ, দীপাবলি বাম্পার শুভেচ্ছা সবকে জানাই, মালদাবাসী শুভেচ্ছা শুভেচ্ছা জানাই।
কেউ নেই এখানে। এখানে তারা সর্বসেরা।
হ্যাঁ, পুরো রাতটা সুন্দরভাবে কাটলো আর মজা পেলাম, এত সুন্দর মজা পাওয়া যায় না।
কিরকম মজাটা কিরকম হলো?
মজা হচ্ছে আতশবাজি, বাজি টাজি নিয়ে আমরা ঘুরলাম ফিরলাম, এই তো মজা।
মদ খেয়ে মাতালদের কথা শুনতে কিন্তু খুব বেশ ভালোই লাগে।
মায়ের পুজো করলাম সুন্দরভাবে একদম। এখন পুরো রাতটা জাগানোর পরে এই তো বাস লাস্ট খেলা।
তাদের চোখ, মুখের আকৃতি, ভঙ্গিমা, এগুলোই কিন্তু
দেখি একটু ঘুরিয়ে ব্যাক করে দেখি আমার দাদা, আমার দাদাকে দেখি।
মানুষকে খুব সাড়া জাগায়।
দাদা আপনি কি
হাসিও পাই তাদের
তুমি ফেসে গেলা, তুমি ফেসে গেলা তুমি।
কথাবার্তা ভঙ্গিমা দেখে। এখানে দেখুন জমায়েত হয়েছে, এখানে আশি থেকে কুড়ি সকলে কিন্তু একসাথেই তারা প্রোগ্রাম করছেন যে মদ খাবে বলে। আর এখানে তারা বসে একটু আড্ডা মারছে। এটি হচ্ছে একটি রেলগেট, সেটিও কিন্তু আমি দেখাচ্ছি। গাড়ি নিয়ে তারা পার হচ্ছে রেলগেট। এটি হচ্ছে রেলগেট মোড়। এখানেই জায়গাটি হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের ঐতিহাসিক জেলা মালদা জেলা আড্ডা মারা জায়গাটি।
আড্ডা হয় ষোলো থেকে আশি সকলের একটি
সেখানে একটি রেলগেট
সেটি হচ্ছে ছোট্ট গ্রাম
মোড়, সেই গ্রামের কিন্তু ক্রস ক্রসিং দৃশ্য এগুলো।
এটি হচ্ছে একটি
এখান দিয়ে কিন্তু ট্রেন গাড়ি যাওয়া আসা করে।
এই চিত্রগুলো কিন্তু আমি আমার ক্যামেরাতে ক্যামেরা বন্দি করেছি।
সেখানে কিন্তু তারা আড্ডা জমান। আর আমি দেখাতে চাই যে
মাতালদেরও আড্ডা বেশ জমে উঠেছে এখানে।
কি করে ফাঁকা পারলা এখানে এসে বলো?
ভারতীয় জীবন এখানে জমায়েত হয় মাতালদের।
মানুষের
সেই ক্যামেরায় হাতে দেখতে কিছু লোক কিন্তু অভিযোগ ছিল, কিন্তু তবুও কিন্তু আমি ক্যামেরাটি বন্ধ করিনি।
মদ খাওয়ার দৃশ্যগুলো এখানে দেখুন, একটি বয়স্ক লোক সে কিভাবে অভিনয় করতে
শুধু তোমাদের দেখাবো যে ভারতের
করছে, খুব মজা লাগবে কিন্তু।
বর্ষের মাতালদের চিত্র, তারা কি ধরনের মাতাল।
এই যে দেখুন, আমারও খুব মজা লেগেছিল। খুব তাড়াতাড়ি আমি ক্যামেরাটি অন করতে পেরেছিলাম, নাহলে হয়তো এগুলো দেখাতে পারতাম না।
সব জায়গার মাতাল কি একই না আমাদের এখানকার মাতাল আলাদা? এটি কিন্তু আমার প্রতিবেদন ছিল বন্ধুরা।
এগুলো কোনো কোনো স্ক্রিপ্ট বা সাজানো গল্প বা ভিডিও না, আমার সামনে যেগুলোই ঘটেছে সেগুলো কিন্তু তুলে ধরলাম।
অবশ্যই তাহলে ভিডিওটি শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, কেউ ভুলবে না কিন্তু।
আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।